আসসালামু আলাইকুম। A N T V twenty four dot com পক্ষ থেকে দেশ ও দেশের বাইরে সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। সাথে আছি আমি শ্রাবণী আক্তার। দৈনিক স্বাধীন সংবাদে আজ রোববার সাতাশ ডিসেম্বরের প্রধান শিরোনামগুলো হচ্ছে: অতিরিক্ত তারল্য নিয়ে বিপাকে ব্যাংকিং খাত, করোনায় আরও তিরিশ জন মৃত্যু, আক্রান্ত আটশো চৌষট্টি। অনুপ্র- অনুপ্রবেশকারীরা নয়, আওয়ামী লীগের নেতৃত্ব থাকবেন ত্যাগীরাই, তথ্যমন্ত্রী। তরুণদের দক্ষতা পুষ্টি খাতে লাগানোর আহ্বান কৃষিমন্ত্রীর। উন্নয়ন প্রকল্প বাস্তবায়নে অনিয়ম দুর্নীতি সহ্য করা হবে না, পরিকল্পনা মন্ত্রী। দেশে শৈত্যপ্রবাহের পরিধি বাড়ছে। মিল মালিকদের ধান মজুতের ক্ষমতা কমাল সরকার। পিছিয়ে যেতে পারে প্রাথমিক শিক্ষক নিয়োগের পরীক্ষা। চান্দিনা মহিচাইল আড়াইলদারে গ্রামে অবৈধভাবে ড্রেজার দিয়ে কাটা হচ্ছে ফসলি জমি। ডিএমপির বাইশ পুলিশ পরিদর্শককে বদলি। ভাইয়ের স্বর্ণের বার আত্মসাৎ করতে ছিনতাই নাটক। শুধু জনগণের সঙ্গে সঙ্গে দেখা করার জন্য নির্বাচনে যাচ্ছি, ফখরুল। গা ঢাকা দিয়েছেন বঙ্গবন্ধুর নামে সেই বিশ্ববিদ্যালয়ের ডিসি। কৃষিপণ্য কেনাবেচায় দেশজুড়ে কৃষকের বাজার গড়ার উদ্যোগ। অভিনেতা আব্দুল কাদের আর নেই। জিপিতে প্রথমবারের মতো গেল বাংলাদেশের এডুকেশন সেক্টর প্ল্যান। ফুলবাড়িয়া সুপারমার্কেটে স্থায়ী বরাদ্দের দাবি দোকান মালিকদের। চল্লিশতম বিসিএসের লিখিত পরীক্ষার ফল জানুয়ারিতে। বিশ্ববিদ্যালয়ে গুচ্ছভিত্তিক ভর্তি পরীক্ষায় বিভাগ পরিবর্তনের সুযোগ দাবি। কুমিল্লার চান্দিনা পৌরসভার নির্বাচনে মেয়র প্রার্থী সাতজন। ফরিদপুরে অস্ত্রসহ দশ ডাকাত গ্রেফতার। এই ছিল দৈনিক স্বাধীন সংবাদের প্রধান শিরোনামগুলো। সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।